পাগল আমারে ধরে মেরেই ফেলবে, পাগল পাগল আমারে ধরে মেরেই ফেলবে, পাগল।
আজকে আপনি যতই পাগল বলে চিল্লাচিল্লি করেন, আজকে আপনারা কেউ বাঁচাইতে আসবো না।
আপনি এখানে
জি, আমি এখানে আমি এখানে আজকে একটা চোর ধরতে আসছি, যে চোরটা প্রত্যেকটা দিন আমারে বলদ বানায় যাইতেছে, তারে আজকে আমি হাতে নাতে ধরবো।
কারে ধরতে আসছেন? কি বলতে চান আপনি? হ্যাঁ,
আপনারা ধরতে আসছি। আচ্ছা, আপনার কি মনে হয় আমি কিছু বুঝি না, তাই না? একদিন পাগলের কাছে আপনি ভয় পাইছেন, প্রত্যেকদিন আপনি চিল্লা এখন পাগল পাগল ভয় পাইতেছি, আমার কি বলদ মনে হয় আপনার?
না সত্যি পাগল ছিল।
ওরে বাপ রে বাপ, মানে পাগল ছিল নাকি ছাগল ছিল সেটা তো আমি নিজের চোখেই দেখতে পাইছি। এইভাবে প্রত্যেকটা দিন আপনি আমারে বোকা বানাইতেছেন, তাই না?
আপনার নতুন করে আমি কি বোকা বানাবো? আপনি তো শুরু থেকেই বোকা। কবে থেকে কত কিছু বোঝাতে চাই, কিচ্ছু বোঝেন না।
এই যে থামেন, একটু থামেন, নিজেকে অনেক বেশি চালাক মনে করতেছেন। শোনেন, এই যে আমি আপনারে বাঁচাইতে আইতাম না, আমি সরল মনে আইতাম, আমার সরল মনে কোনো কালো দাগ ছিল না।
আচ্ছা, আপনি কি আমার চোখের ভাষা সত্যিই বোঝেন না? ফিডার খান?
ফিডার খাওয়া আমি অনেক আগেই ছেড়ে দিছি।
ধুরু, আপনার মাথায় কিছুই নাই। আপনি নাকি আবার শহর থেকে পড়াশোনা করে আসছেন, মাথা ভরা গোবর।
আপনি কি পাগল হইছেন নাকি ছাগল হইছেন? হ্যাঁ, আর কলেজে প্রত্যেকদিন যান কি লেগা? মাথার মধ্যে কি গোবর থাকে নাকি? মাথার মধ্যে থাকে হইতাছে ব্রেন, যেটা নিউরন দিয়া তৈরি। ব্রেনের কাজ কি? ব্রেন কাজ হইতাছে স্মৃতিশক্তি ধারণ করা।
আপনি না আসলে একটা বলদ। আমি বোঝাইতে চাইতেছি কি আর আপনি বুঝতেছেন কি?
তো আজব একটা ব্যাপার না, আপনি কি বুঝাইতেছেন আমার সরাসরি কোন, তাইলেই তো হয়ে যায়।
আপনি না ওই পাগলটা থেকেও বড় সাইজের পাগল।
কি করলেন আপনি? আমি পাগল?
আমার মাথাটাই নষ্ট করে দিছেন আপনি। আপনি আমার আগায় দিবেন, আমি যামুগা।
আচ্ছা ঠিক আছে, যেহেতু কইতেছেন আগাই দেই, সমস্যা কি?